আসসালামু আলাইকুম। সকাল সকাল স্কুলে বাচ্চাদেরকে দিয়ে তারপর আমরা কি করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন আছেন সবাই? ভালো থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ থাকলেও জানাবেন। তো এই যে ঝালমুড়ি অর্ডার করছিলাম এক মামাকে, তা আমাদেরকে নিয়ে নিয়ে আসে আসলো এই যে প্লেটটা, বড় প্লেট, এক প্লেট ঝালমুড়ি প্রতি প্লেটে দেওয়া হয়েছে সবার জন্য আলাদা আলাদা করে। আর আর এখানে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়িটা বেশি করে ঝাল দিয়ে বানিয়ে নিয়েছি, বুঝছেন।
বেশি
তারপরে আমরা খাওয়া দাওয়া করে কোথায় যাই চলেন অবশ্যই শেয়ার করব, অবশ্যই আপনাদেরকে সব কিছুই জানাই।
তারপর আমরা চলে
আসলাম সেনা মার্কেটে, ঠিক আছে, সেনাদের মার্কেটে। এখানে হচ্ছে আমরা নবীনগর আসছি সেনা মার্কেটে। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে শেষে চলে গেলাম।
লাইভ করতেছে।
ওই কালারটা ভালো লাগতেছে খোলার পরে।
হুম, আগে দেখলাম ইয়া।
এই সব কালার এই যে দশ মিনিট আগে আসছে, আমি ডিসপ্লে করতেছি।
হ্যাঁ, এটা কালারটা সুন্দর লাগতেছে তো।
আচ্ছা, তার মানে আমি নতুন মানে প্রথম কাস্টমার।
হ্যাঁ, কার্গোতে পাঠাইছে, চব্বিশ পিস মাল পাঠাইছে দুই ডিজেল।
আমরা আসছি সেনা মার্কেটে।
এটা একটু খোলা। আর খুলিস না, হ্যাঁ আর খুলিস না। কোনটা নিয়ে এই যায় আর আমি এটা পছন্দ
আপনি কোনটা নিতেছেন?
এগুলা দামাদামি করবেন
করি।
ও, আমি নিচে আমি দুইটা দেখতেছি।
না, একদম বলে দেবেন। এগুলো সবচেয়ে সুতির ভিতরে হাই কোয়ালিটির সুতি।
বলেন আপনি, আছি তো আমরা।
কম হইব না।
শুধু পিছ এই এই সামনে সাইডে কাজ না, পিছন সাইডে নাই।
আমি একদমই বলে বিসমিল্লাহ কাস্টমার এক হাজার টাকা।
এখন মানে কোনোটাই দিবেন না।
আপনারা ভোট ভাড়া, সার্ভিস চার্জ, বিদ্যুৎ বিল পরিশোধ। মার্কেটের ভিতরে যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন
আইন
আমি একা কিনতে পারবো।
আমি দামাদামি
না। করিডোরে কোনো প্রকার মালামাল মালামাল রাখবেন না।
হুম,
আপনাদের মালামাল নিজ দায়িত্বে আপনাদের দোকানের ভিতরে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই যে এই যে ওই থাকটা কি হয়েছে, উপরে উপরে এই ডান পাশের উপরে। হ্যাঁ, সিল্ক দেখি
লাহোরি নাই, লাহোরি
না।
সম্মানিত ব্যবসায়িক মণ্ডলী, আপনারা যারা অকেজো মালামাল বিভিন্ন জায়গায় রেখে দিয়েছেন, ভাঙা চেয়ার, টেবিল, র্যাক, ডেস্ক,
এটা কি ভাই, ইন্ডিয়ান নাকি?
র্যাম্প সিঁড়িতে, সিঁড়ির নিচে,
হ্যাঁ,
রাখি সিল্কের।
করিডোরে, খালি দোকানে ওই সমস্ত মালামালগুলো নিজ দায়িত্বে মার্কেট থেকে সরিয়ে ফেলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
থাকবে এগুলা।
এটা কি ইয়া কা ও এই কাজ,
ওই সমস্ত মালামালগুলো মার্কেট থেকে সরিয়ে না নিলে কর্তৃপক্ষ ওই সমস্ত মালামালগুলো নামিয়ে দিবেন।
এই সুতা উঠে পড়বো না।
পরবর্তীতে কাউকে কোনো প্রকার দোষারোপ করতে পারবেন না।
আপনার ক্যাটালগ যা আছে তাই নাকি আরো ভিতরে আছে সব এগুলাই? এটা ক্যাটালগ কোনটা?
আপনারা।